সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি সারিয়া বিনতে মাহফুজ, হোমিওডাইজেস্টের একজন স্টুডেন্ট। আজকে আমি হোমিওপ্যাথির মৌলিক নীতি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে হোমিওপ্যাথিতে একসাথে একটির বেশি ওষুধ দেওয়া হয় না কেন? কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে অনেকের মনে প্রশ্ন আসতে পারে, বেশিরভাগ homeopathic চিকিৎসকগণ তো একসাথে অনেকগুলো ঔষধ প্রদান করে থাকেন, কিন্তু কোন নীতির উপর ভিত্তি করে? অবশ্যই প্রশ্নটি আসা স্বাভাবিক, কারণ আমাদের দেশের অনেক ডাক্তারকে দেখা যায় একসাথে ৫ থেকে ১০টা ওষুধ প্রদান করতে। এমনকি আশ্চর্যজনকভাবে কিছু কিছু ডাক্তার আছেন যারা একসাথে ৫০ থেকে ১০০টা ওষুধ পর্যন্ত প্রদান করে থাকেন। কিন্তু এটা সম্পূর্ণভাবে হোমিওপ্যাথির নীতিবিরুদ্ধ। হোমিওপ্যাথির আবিষ্কারক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান দীর্ঘ বছর গবেষণা ও পর্যবেক্ষণের পরে অর্গানন অফ মেডিসিন বইয়ের ২৭৩ নম্বর অ্যাফোরিজমে স্পষ্টভাবে একসাথে একাধিক ঔষধ প্রয়োগ করতে নিষেধ করেছেন। এক কথায় এটাকে সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। এখন যারা তার কথা অমান্য করে একসাথে ৫ থেকে ১০টা বা ১০০টা ঔষধ দিচ্ছেন, তাদের পক্ষে যুক্তিটা কোথায়? আসলে তাদের পক্ষে গবেষণা, ক্লিনিক্যাল ট্রায়াল কিংবা প্রুভিং কোনোটিই নেই। তাদের অবস্থা অন্ধের হাতি দেখার মতো। মূলত তারা হোমিওপ্যাথির ধারের কাছেও নেই, তারা হোমিওপ্যাথির নামে অপহোমিওপ্যাথিতে লিপ্ত। এখন চলুন আমাদের মেইন টপিকে আসি। কেন homeopathic চিকিৎসা চলাকালে একসাথে একটার বেশি ওষুধ প্রয়োগ করা যাবে না? প্রথমত যে কথাটি বলা যায় সেটা হচ্ছে ওষুধের প্রুভিং। আপনারা জানেন প্রত্যেকটি homeopathic ঔষধ সুস্থ মানুষের শরীরে প্রুভিং করা হয়েছে। একজন সুস্থ ব্যক্তির দেহে স্থূল মাত্রায় ওষুধ প্রয়োগ করলে কিছু লক্ষণাবলী প্রকাশ পায়। আবার একই ঔষধ ওই সকল লক্ষণযুক্ত কোনো রোগীর শরীরে সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করলে সেই লক্ষণগুলো দূরীভূত হয়ে রোগী আরোগ্য লাভ করে। তাই প্রুভিং থেকে এটা প্রমাণিত হয় যে রোগাক্রান্ত ব্যক্তির শরীরে সার্বিকভাবে প্রকাশিত লক্ষণাবলী, অর্থাৎ যাকে টোটালিটি অফ সিমটমস বলে, তার ভিত্তিতে ঔষধ প্রয়োগ করতে হয়। সুতরাং এক্ষেত্রে একটির বেশি ওষুধ প্রদানের কোনো সুযোগ থাকলো না। আবার অনেক জটিল ও ক্রনিক রোগের ক্ষেত্রে দেখা যায় রোগীর শরীরে একসাথে অনেকগুলো লক্ষণ প্রকাশিত হচ্ছে, যা বেশ কয়েকটি ওষুধের সাথে সদৃশ্যপূর্ণ। এক্ষেত্রেও যে ওষুধের সাথে সার্বিকভাবে সর্বাধিক প্রকাশিত লক্ষণ মিলবে সেই ওষুধটি প্রয়োগ করতে হবে বলে অর্গাননের ২৭৩ নম্বর অ্যাফোরিজমে স্পষ্টভাবে উল্লেখ আছে। এরপর প্রথম ওষুধটির কাজ শেষ হলে আপনা আপনি পরবর্তী ওষুধের লক্ষণাবলী প্রকাশিত হবে। বিষয়টিকে বোঝানোর জন্য একটা উদাহরণ দেই।
যেমন ধরুন এখন শীতকাল চলছে, সাধারণত আমরা শীত থেকে বাঁচার জন্য একসাথে অনেকগুলো পোশাক পরে থাকি। ধরুন প্রথমে স্যান্ডো গেঞ্জি, তারপর টি শার্ট, এরপর ফুল হাতা শার্ট পরি। তাতেও শীত বোধ না কমলে সোয়েটার কিংবা জ্যাকেট পরি। এই মতো অবস্থায় যদি আপনি গোসল করতে যান তাহলে কি করবেন? প্রথমে যে গেঞ্জিটি পরেছিলেন সেটি খুলবেন নাকি জ্যাকেট খুলবেন? অবশ্যই আপনি সবার আগে জ্যাকেটটি খুলবেন। এরপর একটি করে পোশাক খুলতে খুলতে সর্বশেষে আপনি স্যান্ডো গেঞ্জিটি খুলবেন, কারণ প্রথমেই স্যান্ডো গেঞ্জিটি খুলতে গেলে খুবই বাজে অবস্থা তৈরি হবে। অর্থাৎ আপনাকে সিরিয়াল বা লেয়ার অনুযায়ী ড্রেস খুলতে হবে। ঠিক একইভাবে homeopathic চিকিৎসা চলাকালীন সময় রোগের লেয়ারগুলো চিনতে হবে এবং লেয়ার অনুযায়ী সবার আগে সুপারফিশিয়াল লেয়ারে প্রদর্শিত লক্ষণ ভিত্তিক একটা ঔষধ প্রয়োগ করতে হবে। এই লক্ষণগুলো দূরীভূত হলে এবং আরও নতুন কিছু লক্ষণ দেখা দিলে একইভাবে পরবর্তী লেয়ারের জন্য আরেকটি ওষুধ প্রয়োগ করতে পারেন, কিন্তু একই সময়ে এককভাবে একটা ওষুধই প্রয়োগ করতে হবে। তবে এর ব্যতিক্রম যে হবে না তা নয়। বিশেষ করে কিছু কিছু অ্যাকিউট বা ইমার্জেন্সি সিচুয়েশনে একসাথে 2-3টি ঔষধ অল্টারনেট করে ব্যবহার করতে হতে পারে, যা ডাক্তার হ্যানিম্যান, কেন্ট এবং অন্যান্য বড় বড় ডাক্তার ওই সকল ক্ষেত্রে ওই সকল রোগীতে প্রদান করেছেন। তবে মনে রাখতে হবে এই সকল কেস অবশ্যই অ্যাকিউট এবং ইমার্জেন্সি কেস ছিল, যেখানে রোগীর জীবন বাঁচানোটাই ছিল বড় দায়িত্ব। আশা করি হোমিওপ্যাথিতে একসাথে একটার বেশি ঔষধ না দেওয়ার কারণটি ব্যাখ্যা করতে পেরেছি। এই বিষয়ে বা অন্য কোনো বিষয়ে জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো বিশেষ টপিক নিয়ে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং হোমিওডাইজেস্টের সাথে থাকুন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।